উক্ত যাকিরে আল্লাহ হইল তাহারাই যাহারা সেই মহান আল্লাহ পাকের কামেল জাত ওলি কিংবা তাহার সঠিক মুর্শিদ সহ জামানার প্রত্যেক মুজাদ্দেদ বান্দারা, যাহাদের তিনি কোরআন শরীফে হিজবুল্লাহ ফরমায়া। এবং উক্ত হিজবুল্লাহ হইল দুই প্রকার, আর সেই দুই প্রকার হিজবুল্লাহর মধ্যে এক প্রকার গ্রুপ হইল শয়তানের বাহিনী এবং আরো এক প্রকার গ্রুপ হইল সেই মহান আল্লাহ পাকের বাহিনী। কাজেই উক্ত দুনো প্রকার বাহিনী কিন্তু কোরআনকে ধরিয়া টানাটানি করিতেছে। কেউ কোরআনের হাত ধরিয়া টানিতেছে, কেউ কোরআনের পা ধরিয়া টানিতেছে। পুরা কোরআন কেউ কিন্তু পাইতেছে না, কেবল টানাটানি করতেছে, এক গ্রুপ হাত ধরি আর এক গ্রুপ পা ধরি। কারণ উক্ত পুরা কোরআন তো সিনায়ে মোস্তফায় জমা রইয়াছে, তাহার সেই জমাকৃত নুরানি কোরআনের মগজকে উঠায়া হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফ লিখিয়া দিয়াছে এবং উক্ত মসনবী শরীফ কেতাবের মধ্যে তিনি ফরমায়া, কোরআনের হাড় হাড্ডি এবং গোশ দুনিয়াদারি কুত্তার জন্য রাখিয়া দিলাম এবং উক্ত জমাকৃত সেই কোরআনের মগজ দ্বারাই প্রত্যেক আউলিয়া দুনিয়ার জমিনে সিরাতাল মুস্তাকিমের সরল রাস্তার তালিম ফরমায়, যার কারণে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অর্থাৎ সেই মহান বারে এলাহি ফরমায়া, খবরদার তোমরা হুঁশিয়ার। এই আয়াতের সর্বপ্রথমে বলা হয়েছে আলা, আলা আলা মানে হইল অনেক উচ্চ, তাহারা হচ্ছে অনেক উচ্চ স্তরের জ্ঞানের অধিকারী, তাহাদের কোনো ভয় নেই, তাহারা কোনো সময়ের জন্য দুঃখিত হইবে না, তাহাদের সম্পর্কে তোমরা কোনো কু আলোচনা, তাহাদের সঙ্গে কোনো কুব্যবহার করিবে না। এই যে কোরআনের যে মগজ, এই মগজ তাহারা উঠাই আছে সিনায় মোস্তফার ফায়, সিনায় মোস্তফায় যে কোরআনকে তিনি জমা করিয়া রাখিয়াছে, যে কোরআন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম নিয়ে আসছিলেন, ওই কোরআনের মগজ দ্বারাই এই জামানার প্রত্যেক মানে ওলি, আবদাল, গাউস, কুতুব, ফুকরা, সলেহিন এবং সমস্ত প্রকারের মুজাদ্দেদ বান্দারা মানে সিরাতাল মুস্তাকিমের সরল সোজা রুহানি রাস্তায় হেদায়েতের বিষয়ে তালিম ফরমায় সাধারণ মানব গোষ্ঠীগুণকে। কারণ দেখো, উক্ত প্রসঙ্গে সেই মহান নবী পাক সালাতুসালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে এরশাদে গ্রামীণ ফরমায়া, ইন্না মিনাল ইলমিকা হাইআতি মাকনুনি লা ইয়ালিমুহা ইল্লাল উলামা উবিল্লাহি। অর্থাৎ তিনি ফরমায়া, সরকারে দু আলম সালাতুসালাম আমাদেরকে এগ্রামীণ ফরমায়া, সেই মহান আল্লাহ পাকের কিছু এলেম পর্দার আড়ালে লুকানো রয়েছে, তাহার সেই এলেম সম্পর্কে আলিমে রব্বানি বান্দা ছাড়া অন্য কোনো সাধারণ ব্যক্তি উক্ত এলেমকৃত হাকিকি বিষয় সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম নহে। এবং তাহার সেই আলিমে রব্বানি বান্দারা সেই মহান আল্লাহ পাকের উক্ত লুকানো এলেম দ্বারাই যখন তাহারা আলোচনা করেন, তখন তাহাদের সেই আলোচনা সঠিক আহালে নজরদারি ইমানদার ব্যক্তি এবং সেই মহান আল্লাহ পাকের মমিন বান্দারা তাহাদের সেই গভীর আলোচনাকে কোনো রকম অস্বীকার করেন না। কিন্তু সাধারণ ব্যক্তিবর্গ তাহাদের সেই তথ্যের আলোচনা বোঝার জন্য কোনো মতে তাহাদের সক্ষম নহে। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল, সেই মহান আল্লাহ পাকের উক্ত লুকানো যে এলেম, সেই এলেম আসলে কি তাই এখন সঠিকভাবে উপলব্ধি করিতে হইবে। তবে উক্ত যাকিরে আল্লাহ সম্পর্কে প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইবে এবং অরিজিনাল সেই মহান আল্লাহ পাকের হিজবুল্লাহ কাহাদের বলে, হিজবুল্লাহ মানে এই জমিনের বুকে কারা হিজবুল্লাহর দায়িত্ব পালন করিতেছে সেই বিষয়টা আমরা উপলব্ধি করিতে সক্ষম হইব। কারণ প্রত্যেক মানব দেহর মধ্যে 16 জন রুহুকে সেই মহান আল্লাহ পাকের আমানাত বস্তু হিসাবে তিনি প্রদান ফরমায়।
যে রুহুর মাধ্যমে এই মানে আমরা দুনিয়ার জমিনে চলাফেরা করি বা আমরা যত প্রকারের কার্যকর্ম সমাধান করি, এবং এই রুহুদের মাধ্যমে মানুষ যদি চেষ্টা করে তা ওলি আল্লাহ, গাউস, কুতুব, সলেহিন, ফুকারা, জামানার মুজাদ্দেদ সহ আরো বহু কিছু হইতে পারে। মানে যদি কোনো প্রকারে কোনো ব্যক্তি, কোনো একজন আহলে বায়াত প্রাপ্ত সঠিক সেলসেলাধারী মুকাম্মেল কামেল জাত ওলি কিংবা সঠিক মুর্শিদের পায়রবি করিয়া তাহার নিজের ভিতরে যে সমস্ত গের আল্লাহ আছে এইগুলো যদি সে বাহির করিতে পারে, তখন এই রুহুরা সবাল হয়ে যায়। এই রুহুরা সবাল হওয়ার পরে এই রুহুদের ওসিলায় আমরা সেই মহান আল্লাহ পাকের তরফ থেকে মুক্তি লাভ করিতে পারি এবং যাহারা সেই মহান আল্লাহ পাকের পছন্দনীয় হইয়া যায় তাহাদের সামান্য কিছু এলেম তিনি প্রদান ফরমায় এই তার সাধারণ মাখলুকদের হেদায়েত করার জন্য। এখন এই পর্যন্ত যাওয়ার জন্য দরকার হচ্ছে তাহার সেই বাতিনি এলেম, আর যে এলেম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে আম্মারা, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি। এই হইল সেই মহান আল্লাহ পাকের লুকানো এলেম, যে এলেম সম্পর্কে তিনি ফরমায়া আমার কিছু মাখলুক আছে। হাদিস শরীফে তিনি ফরমায়া যে আমার কিছু মাখলুক আছে, যে মাখলুকগুলো সম্পর্কে, যে মাখলুকের হাকিকত সম্পর্কে আমি ছাড়া আমার অন্য কোনো বান্দারা মাখলুকরা খোঁজ খবর রাখি না। এখন এখানে দেখো সবাই মাখলুক, আমরাও মাখলুক এবং তাহারাও মাখলুক। ওনার যে বাতিনি এলেম যেটা, এটাও মাখলুক। ইয়ে মাখলুক হচ্ছে তাহার রুহ, আমাদের মধ্যেও তো একটা রুহ, আমাদের যে দেহ, এটা তো এনার্জি। এই আমরা যা কিছু করতেছি, এই চলা বলা, দেখা শোনা, খাওয়া দাওয়া, ওঠা বসা, চিন্তা গবেষণা, যা কিছু করিতেছি ক্যাশ পর্যন্ত, এ তো সম্পূর্ণ আল্লাহ পাকের রুহুর সাহায্য। তিনি আমাদেরকে পরিচালনা করাইতেছে, কারণ তিনি হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি প্রত্যেক রুহুকে সৃষ্টি ফরমায়া এবং এই রুহুদের সঠিকভাবে পরিচালনার জন্য তিনি একটা মানে কুদরতি ব্যবস্থা ফরমায়া, যে ব্যবস্থাকে মানব গোষ্ঠীর এই দেমাকের মধ্যে, আমাদের যে কম্পিউটার, এর মধ্যে ঢোকা বড় মুশকিলজনক ব্যাপার, বড় মুশকিলজনক ব্যাপার।
কারণ তিনি তো সরল সহজভাবে বলিতেছে, আল ইনসানু সিররাই ও আনা সিররুহু, ইনসান আমার গুপ্তভেদ আর আমি তাহাদের নিগূঢ় তত্ত্ব। এখন এখানে কোন ইনসানের কথা ফরমায়া তিনি? এই মানবের কথা তো বলিনি না, বলিয়াছে ইনসানের কথা। ইনসান, ইনসান, যে ইনসান আমাদের মধ্যে মানে লুকানো আছে, আর যে এলেম সম্পর্কে সরকারে দু আলম তার এই হাদিসে ফরমায়া, ইন্না মিনাল ইলমিকা হাইয়াতি মাকনুনি। এই যে মাকনুনি যে শব্দ, এই মাকনুন হচ্ছে আল্লাহ পাকের বাতিন এলেম। মাকনুন মানে বাতিন। লা ইয়ালিমুহা ইল্লাল উলামা উবিল্লাহি, এই যারা উবিল্লাহ তাহাদেরকে বলে যাহারা সেই মহান আল্লাহ পাকের আলিমে রব্বানি। আর আলিমে রব্বানি তাহারাই যাহারা এই নাসুত থেকে মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওয়াহাদিয়াত, এরপরে মাকামে মাহমুদ হয়ে মানে মাকামে মাহমুদে হুজুর পাকের দর্শন মোবারক দ্বারাই আলমে আহাদিয়াত পর্যন্ত উপস্থিত হইতে সক্ষম হয়েছে, সেই ব্যক্তিকে আলিমে রব্বানি বলে। এই আলেম বহু প্রকারের, একটা হচ্ছে আলেমে সু, একটা হচ্ছে আলেমে সাররার। আলেমে সু তাহারাই যাহারা এই নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল ইত্যাদি ইত্যাদি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুবাহ, মুস্তাহাব এসব শিক্ষা দিচ্ছে। আর আলেমে সাররার তাহারাই যারা বড় বড় স্কলার, এরা বিভিন্ন কায়দায় মানুষের বুঝাইতেছে, বিভিন্ন কায়দায়। এখন কেডা কোন কায়দায় বুঝাইতেছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর তারা যেখান থেকে যে কায়দায় এলেম পাচ্ছে, এ প্রসঙ্গে বাতিনিতে বহুত কথা আছে, ওধারে আমি যাতে চাচ্ছি না, ও বহুত লম্বা চওড়া কথাবার্তা, ওর মধ্যে আমি যাতে চাচ্ছি না। যাই হোক, এই হইল মেন বিষয়। এই আলেম সম্পর্কে বহুত লম্বা আলোচনা, ওদিকে ও আলেম সম্পর্কে বহু আলোচনা আমার মানে চ্যানেলে করা আছে, একটা পাট পাট ভাবে একদম কোন আলেমের কি কাজ, কোন আলেম কি করে, কোন আলেম কাহাকে বলে, আলেম কত প্রকার, আলেমদের নাম কি, এসব কথা বলা আছে। এসব ব্যাপারে মানে নতুন ভাবে আলোচনা করার আসলে কোনো দরকার নেই। এখন এই হইল আজকের প্রোগ্রামের যাকিরে আল্লাহ।
যাকিরে আল্লাহ কাহাকে বলে তাহার সঠিক পরিচয় সহ সামান্য কিছু রুহানি আলোচনা এবং সিরাত্বাল মুস্তাকিমের আরো এক তথ্য, যা প্রত্যেক মানব গোষ্ঠীর উপলব্ধি করার আমার মনে আসলে অবশ্যই দরকার আছে। কারণ বর্তমান সময়ে আমরা যে অবস্থার মধ্যে আছি, সিরাত্বাল মুস্তাকিমের আমাদের কিন্তু আসলে খুব দরকার। এবং আজকে জাকিরের পর্ব মানে শেষ করা হইল। 10 প্রকার জাকির সম্পর্কে, প্রত্যেক জাকিরের মোকাম সম্পর্কে একটা একটা প্রোগ্রাম বানানো হয়েছে। আজকে আমাদের জাকিরের পর্ব শেষ হয়ে গেল। আগামীকাল থেকে অন্য অন্য বিষয় কিছু আলাপ আলোচনা করা হইবে। আর এই আজকের প্রোগ্রামে জাকিরে আল্লাহ সম্পর্কে যে আলাপ আলোচনা করা হয়েছে এবং এই ফুল প্রোগ্রামের বিষয় যদি কারোর এর ব্যাকগ্রাউন্ডে আরো কোনো কিছু জানা বোঝার ইচ্ছা থাকে, তা ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারে যদি কেউ সম্পর্ক করে তাদের যে কন্ট্রাডিকশন এটা ক্লিয়ার করিয়া দেওয়া হইবে। এখন আজকের আলোচনা এখানে আমি সমাপ্তি করার চিন্তা ভাবনা করিতেছি, কারণ আলোচনা বেশি লম্বা করার তো কোনো দরকার নেই। এই জাকিরে আল্লাহ হইল তাহারাই যাহারা সেই মহান আল্লাহ পাকের মোকাম্মেল গ্রুপ। কারণ এই ব্যাপারে কোরআন শরীফেও বলা আছে আউলিয়া হইল দুই প্রকার, একটা হইল আউলিয়া শর আর একটা হইল আউলিয়া খায়ের। এখন কারা আউলিয়া শর এবং কেডা আউলিয়া খায়ের, এটা হচ্ছে মানে আমাদের এই যে সাধারণ দেমাগ, আমাদের দেমাগ এলেমের দ্বারাই, আমাদের দেমাগকে ইউজ করিয়া এলেমের মাধ্যমে জাস্টিফাই বা নির্ণয় করিতে হইবে যে কোন গ্রুপ কোন প্ল্যাটফর্মের থেকে কথা বলিতেছে, তাদের হিসাব কিতাব কি, এগুলো বোঝা যাবে। আর এই বিষয়টা বোঝার জন্য আমাদের মধ্যে দুইটা ফাংশন আছে, একটা হচ্ছে দিল আর একটা হচ্ছে দেমাগ। এখন এই দুই জায়গায় যদি শোনা বোঝা করা হয় এর সঠিক ফুলফিল জবাব পাওয়া যাবে, এখানে কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু রুহানি আলোচনা অবশ্যই করা হইবে, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে আমার প্রতি তিনি দয়া ফরমায়।